আজকে আপনারা জানেন যে দিল্লিতে আমাদের কিষান ভাইরা, আমাদের কৃষকরা তারা আন্দোলন করছে এবং আমাদের কেন্দ্রীয় সরকার তাদের আন্দোলনকে শেষ করার জন্য বিভিন্ন রকম চক্রান্ত করছে। কখনো তাদের উপর গাড়ি চালিয়ে দিচ্ছে একজন এমএলএ, কখনো গুলি চালানো হচ্ছে তাদের উপর। তো এর ও আমাদের যে কৃষক ভাইরা যে আন্দোলন করছে তার সঙ্গে সংহতি জানানোর জন্য আজকে আমাদের এই সভা এখানে।
কৃষকদের গুলি করে মারা হলো, আপনারা আন্দোলন করছেন, আপনাদের উপরে গুলি চালানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরা তো গুলি চালাবে। হিটলার চালাতো, এরা হিটলারের উত্তরসারি, এরা হিটলারের ওয়ারিস। এরা ওই কাজ করবে যে হিটলার করেছিল। এরা যত গুলি চালাতে চায় চালায়, এরা বুলডোজার চালাতে চায় বুলডোজার চালায়, এরা যা পারুক করুক, কিন্তু এই দেশের জনগণ জেগে গেছে। যেভাবে স্বাধীনতা আন্দোলনে আমাদের যারা স্বাধীনতা আন্দোলন যারা করছিলেন তারা যেভাবে ইংরেজের গলি ভয় করেননি, জেলে ভয় করেননি, আজকেও এখানকার জনগণ, আমার বিশেষ করে আমাদের কৃষক ভাইরা ভয় করবে না এবং এই কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে তারা দাঁড়িয়ে থাকবে এবং তাদের পাশে আমরাও দাঁড়িয়ে থাকব।
একদিকে যখন হরিয়ানায় কৃষকদের উপর আন্দোলনে, কৃষকদের আন্দোলনের উপর পুলিশ চাপ সৃষ্টি করছে, তাদের উপরে গুলি চালাচ্ছে, অন্যদিকে আমাদের পশ্চিমবাংলায় যে শুভেন্দু অধিকারী শিখ ধর্মের মানুষদের অফিসারকে, পুলিশ অফিসারকে বলছে খালিস্তানি।
হ্যাঁ, এটা তো এদের মানে নর্মাল জিনিস। এরা কখনো কাউকে খালিস্তানি বলে দেয়, কখনো কাউকে জেহাদি বলে দেয়, কখনো কাউকে পাকিস্তানি বলে দেয়, কখনো কাউকে এরা টুকরে টুকরে গ্যাং বলে, কখনো কারো লুঙ্গি দেখে তারা বলে এরা ইয়ে। তো এটা এদের স্বভাব। এরা যখন পারে না, এরা যখন দেখে যে আমরা হেরে যাচ্ছি, তখন এরা এইভাবে চিপ কাজগুলো করে। আমরা তাদের বিরুদ্ধে এখানে দাঁড়িয়েছি এবং আগামীতেও দাঁড়াবো।
শর্মিলি,
এই যে আজকে আপনাদের আন্দোলন করছেন, এই আন্দোলনের উদ্দেশ্য
আমাদের এটা এই যে প্রতিবাদ প্রতিরোধ যে আমরা আজকে এই পথে দাঁড়িয়ে করছি, কারণ পথই আমাদের আগামী দিন বাতলে দেবে। ওই বুলেট একদম যে ইউনিয়ন সরকার যে ভারতবর্ষে চলছে তার আধিপত্যবাদ, ক্ষমতায়ন এবং নিজেকে ঈশ্বরের প্রতিনিধি বলে যিনি দাবি করে আজকে অন্নদাতাদের বুলেট দিয়ে, ড্রোন দিয়ে যে হামলা চালাচ্ছে, সেই বুলেটের জবাব আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই সংবিধানকে রক্ষা করে ভারতবর্ষের আপামর জনগণ যে দেবে এবং সেটা পথে নেমেই আমরা দেব, তাকে বুঝিয়ে দেব যে ভারতবর্ষ তার নিজস্ব কোনো জমিদারি সম্পত্তি নয় এবং ভারতবর্ষের মানুষকে, সংবিধানকে ভেঙে গণতন্ত্রের অধিকারকে, সংবিধানকে ভেঙে গণতন্ত্রের অধিকারকে ক্ষুণ্ণ করে তাকে কফিনে পাঠিয়ে দিয়ে ভারতবর্ষের বুকে সে থাকতে পারে না, কারণ ভারতবর্ষের মানুষ গণতন্ত্রপ্রিয় মানুষ, সে তার সমস্ত অন্যায়ের জবাব দেবে। একের পর এক যে জনবিরোধী আইন সে পাস করছে, একের পর এক যে সংবিধানের ধারাগুলোকে ভেঙে নিজের ইচ্ছা অনুযায়ী সংবিধান প্রয়োগ করছে এবং সেটা মানুষের উপর ক্ষমতায়নে এবং বুলেট দিয়ে চাপিয়ে দিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের সমস্ত সময় প্রতিবাদ থাকবে। আজকে তারই প্রতিবাদ এটা।
আমরা দেখেছি যে হরিয়ানাতে যে কৃষকদেরকে গুলি করে হত্যা করা হলো, তাদের দাবি ছিল নরেন্দ্র মোদী যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি পালনের দাবি ছিল।
হুম,
নরেন্দ্র মোদী যে প্রতিশ্রুতি পালন করতে পারেন তার ব্যর্থতা ঢাকতে কি এই কৃষকের উপর এই গুলি চালানো হলো?
একদমই তাই। দু হাজার বাইশে কৃষকরা তার একদম কুখ্যাত একটা কৃষি বিল এনেছিল, যেটা কর্পোরেটের স্বার্থে, কারণ এই সরকার হচ্ছে পুঁজিবান্ধব সরকার, সে সমস্তটা বিক্রি করে দিতে চায় কর্পোরেটদের। তার সেই কর্পোরেটের স্বার্থে যে বিল, সেই বিলের প্রতিবাদ জানিয়ে সারা ভারতবর্ষের কৃষকরা এবং তার সাথে গণতন্ত্রপ্রিয় সারা ভারতবর্ষের স্বাধীনতাপ্রিয় মানুষরা সেদিন পথে দাঁড়িয়েছিল তাদের সাথে। নরেন্দ্র মোদী ভয় পেয়েছিল, কারণ সে অন্যায় করে প্রতি মুহূর্তে, তাই তার মেরুদণ্ডহীন সে সেই ভয় পেয়ে সাময়িকভাবে সেটা তুলে নিয়েছিল এবং প্রতিশ্রুতি দিয়েছিল সেটা তারা পালন করবে, তারা ভেবে দেখবে, তাদের সাথে আলোচনায় বসবে। তারা শান্তিপূর্ণ উপায়ে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের পর এবং স্বাধীনতার পর কৃষকরা দেখিয়েছে যে শান্তিপূর্ণ উপায়ে কিভাবে প্রতিরোধ করে বিলকে প্রত্যাহার করা যায় এবং সেই জনবিরোধী বিল তারা আবার তার জন্যই তারা গিয়েছিল। দিল্লি তার নিজের সম্পত্তি নয়, দিল্লি জনগণের জায়গা, সে সেই কারণে তারা আবার সেইখানে গিয়েছিল। সেই প্রতিশ্রুতি পালন তুমি করো, তোমার সাথে আমরা আলোচনায় বসবো। একটা শান্তিপূর্ণ পদ্ধতির উপর যেভাবে সে অস্ত্র নামিয়ে এনেছে, যে হিংসার পথ, রাস্তার মধ্যে যেভাবে বড় বড় পেরেক পুঁতে দিয়েছে, এবং এর আগে আমরা দেখেছি বিজেপির নেতার গাড়ি তাদেরকে পুরো ট্রাক্টর চাপা দিয়ে চলে গেছে, তার বিরুদ্ধে কিন্তু সিবিআই এনআই হয় না, হয় হচ্ছে বিরোধী শক্তিগুলোর উপর, হয় যারা প্রতিবাদ প্রতিরোধ করে তাদের উপর। এই শান্তিপূর্ণ পদ্ধতিতে তারা শুধু আলোচনা করতে গিয়েছিল, সেই আলোচনার উপর তারা যে আক্রমণ নামিয়ে এনেছে তার প্রতিবাদে এবং তার উত্তর মানুষই দেবে এবং ওই কৃষকরাই আবার দেবে, তার পাশে থাকবে ভারতবর্ষের সমস্ত স্বাধীনতা প্রিয় গণতন্ত্রপ্রিয় মানুষ, আমরাও তার পাশে থাকবো।
একদিকে যখন হরিয়ানাতে কৃষকদের উপরে বুলেট চালিয়ে হত্যা করা হচ্ছে, ঠিক অন্যদিকে বিজেপির নেতা পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী শিখদেরকে খালিস্তানি বলে আক্রমণ করছে, এটা নিয়ে কি বলবেন?
ওখানে যখন ওখানে তাদের শান্তিপূর্ণ পদ্ধতির উপর আক্রমণ নামাচ্ছে, আর এখানে খালিস্তানি, তারা তো এটাই বারবার ভারতবর্ষে করে এবং এটা তাদের খুব পুরনো খেলা সেই উনিশশো পঁচিশ থেকে, যে তারা বিভেদের রাজনীতি করে, জুলমাবাজ একটা ইউনিয়ন সরকার, তারা বিভেদের রাজনীতি করে, তারা মানুষে মানুষে হিংসা বিদ্বেষ জিইয়ে রাখে, যেভাবে তারা গুজরাটে করেছে, যেভাবে আসাম করছে, যেভাবে মণিপুর করছে, যেভাবে হরিয়ানাতেও করেছিল।
এবং এই যে বিভেদের রাজনীতির জন্যেই তারা তাকে একদম নির্দিষ্ট, তারা শত্রু নির্বাচন করে, শত্রু তৈরি করে এবং সেই বিভেদের রাজনীতিও তারা পশ্চিমবঙ্গে করতে চাইছে। আজকে সন্দেশখালীতে স্মৃতি ইরানির অত্যন্ত নোংরা একটা বক্তব্য, নারী জাতি, আমি নিজে মহিলা হিসেবে এবং সমস্ত নারী জাতির অপমান বলে সেটা মনে করি, এবং তারা ওইটাই করছে, যেহেতু সংখ্যালঘিষ্ঠ তাকে আক্রমণ করো, সমস্ত সংখ্যালঘুদের আক্রমণ করে একটা দাঙ্গা বাঁধিয়ে দু হাজার চব্বিশের ভোট লুট করো তাদের ভোটের আগে। এটা হচ্ছে তাদের খুব পুরনো খেলা, এটা মানুষ বুঝে গেছে, জেনে গেছে, তাই মানুষ কিন্তু আজকে তার জবাব দেবে, এটা আমার বিশ্বাস।
এবং যেভাবে বিজেপি একের পর এক সন্দেশখালী নিয়ে মানে মেরুকরণের রাজনীতি করছে, ধর্মীয় রাজনীতি করছে, এটা কতটা রাজ্যের জন্য খারাপ?
অত্যন্ত খারাপ, কারণ আমি নিজে সেখানে গেছি, আমি নিজে গিয়ে সেখানে খোদ সেই জায়গাগুলোতে দাঁড়িয়ে আমি তাদের সাথে কথা বলেছি, তারা কেউ বলেনি। এবং তারা এটা বলেছে, পরিষ্কার এটা বলেছে, যদি কেউ এই কথা বলে, এই যে স্মৃতি ইরানির নোংরা মন্তব্য, সেটা আমি মহিলা হিসাবে আর উচ্চারণ করতে চাই না, সেটা সমস্ত নারী জাতির অপমান, আমারও অপমান। এই যে বলছে, এটা তার মানে কি বিভেদ? ওইখানে সনাতনী ধর্মাবলম্বী মানুষের সংখ্যা বেশি, তাদের মধ্যে বিভেদ বাঁধিয়ে দাও। কিন্তু তারা পরিষ্কার বলছে, আমরা বাইশ বছর ধরে, কেউ বলছে চব্বিশ বছর ধরে এখানে একসাথে বসবাস করি, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। পাশাপাশি তারা এটাও বলছে যে যারা ওই নোংরা কথা বলে, যারা এই মিথ্যে কথা বলে, তারা অধম হলে আমরা উত্তম হব না কেন? তাহলে এর থেকেই বোঝা যায় যে কি ঘৃণ্য রাজনীতি করছে। এবং ওখানকার খোদ মানুষেরা বলছে, জালিয়াখালীর মানুষ বলছে, শেখ শাহজাহানের মানুষ, সেখানকার মানুষ বলছে যে এই ঘটনা যদি কেউ বলে তারা অত্যন্ত ঘৃণ্য একটা বিভেদের রাজনীতি করতে চাইছে, তারা অধম হলে আমরা উত্তম হব না কেন? শর্মিলী।